15টা বছর দেশের সমস্ত টাকা বলতে গেলে পাচার হয়ে গেছে। পাচার করার জন্য এবং টাকা চুরির জন্য কিভাবে একটার পর একটা প্রজেক্ট এসছে আমরা দেখছি। আজকে যেখানে মানুষের মাথা প্রতি 1 লাখ টাকা করে থাকতে পারতো, সেই টাকা পাচার হয়ে গেছে বাংলাদেশ থেকে। এটা চিন্তাই করা যায় না। এই যে দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে লুট হয়ে আসছে, এই লুটের কিন্তু একটা অংশীদার অনেক দূর পর্যন্ত গেছে। তো এতগুলো মানুষ কিভাবে অন্ধ হয়ে গেল, এতগুলো মানুষ কি করে তারা সহ্য করলো জানার পরও? কেউ তো বেনিফিশিয়ারি, কেউ তো বেনিফিশিয়ারি না হয়েও কিন্তু চুপ করে থেকেছে। এই যে মানুষের মূল্যবোধের অবক্ষয়, এটা কিন্তু ঘটেছে গণমাধ্যম তার দায়িত্বটা পালন করতে পারেনি বলে। গণমাধ্যম যদি তার দায়িত্ব পালন করতো তাহলে মানুষকে, সমাজকে জাগ্রত রাখতে পারতো, একত্র রাখতে পারতো তার অধিকারের প্রশ্নে। সেই জায়গাটা আমি আবারও বলতে চাই, আমাদের এক থাকতে হবে এবং সত্যকে তুলে ধরতে হবে সবসময়। গণমানুষের জন্য যে তথ্য, সেটা যেন আর লুট হয়ে না যায়, অপভ্রষ্ট হয়ে না যায়। এবার অনুরোধ করছি এহসান মাহমুদ। এহসান মাহমুদও অনেকবারই চাকরি হারিয়েছেন, ভয়ভীতির শিকার হয়েছেন, এর মধ্য দিয়েও তিনি কাজ করে গেছেন। এহসান মাহমুদ লেখক এবং সাংবাদিক, ওনাকে কথা বলার জন্য।
ধন্যবাদ ম্যাম তাসলিমা। আমার নাম এহসান মাহমুদ, আমি বর্তমানে কাজ করছি মেট্রো নিউজে স্পেশাল করেসপন্ডেন্ট। উপস্থিত সাংবাদিক বন্ধুদেরকে আমি আজকে এখানে আমাদের এখানে আহ্বানে এসে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আসলে যে আজকে যে সংগঠনটি এখানে শুরু হলো, যাত্রা শুরু হলো, এই সংগঠনটির মধ্য দিয়ে বাংলাদেশে বিগত সময়ে যেই সাংবাদিকদের সাথে যেই বৈষম্যমূলক, নিপীড়নমূলক এবং নিজের পেশার প্রতি দায়িত্ব পালনে বাধা বিঘ্ন দেওয়া, জীবনের হুমকি, হতাশা ইত্যাদি এবং চাকরিচ্যুতির মতো ভয়াবহ যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনাগুলো নিয়ে ভবিষ্যতে জার্নালিস্ট ফর জাস্টিস এই সংগঠনটি আমরা কাজ করতে চাই। সেই জায়গা থেকে আমরা আজকে আশাবাদ ব্যক্ত রেখে এই অনুষ্ঠানটি শুরু করতে চাই। আমি দুইটা দিক থেকে আজকে কথা বলতে চাই। বিশেষ করে মারুফ মল্লিক ভাই সম্প্রতি গতকালকের একটি বিষয় উল্লেখ করেছেন। আমি সেই বিষয়ে আরেকটা বিষয় যেটি আমার কাছে মনে হয়েছে যে এই ব্যাপারটি এখনই দরকার ছিল, সেটা হচ্ছে গতকালকে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ছয়টি কমিশন করেছে, ছয়টি রাষ্ট্রকে সংস্কার করার জন্য তারা ছয়টি সংস্কার কমিশন করেছে। তারা কমিশনগুলো সংস্কারের জন্য তারা সুপারিশ করবে, সেইভাবে সংস্কার করা হবে। কিন্তু সেই জায়গায় গণমাধ্যম বা মিডিয়া সংস্কারের বিষয়টি একবারে উপেক্ষিত হয়েছে। গতকালকে সেটি ঘোষণার পরে নানা জায়গা থেকে, নানা মহল থেকে আলোচনা এসেছে যে এই মিডিয়া কমিশনটা এখনই দরকার ছিল, এটার জন্য একটা কমিশন এখনই করা দরকার ছিল। সেটা কেন হয় নাই? আমরা সেটা আমার মনে হচ্ছে যে এটা গতকালই হওয়া উচিত ছিল, ঘোষণাটা আসা উচিত ছিল। এটা গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনি ছয়টি কমিশনের কথা ঘোষণা দিলেও মিডিয়া কমিশন নিয়ে সুনির্দিষ্ট কোনো এখনো আমাদের সামনে আমরা রূপরেখা দেখিনি কিংবা এরকম কোনো আমরা সিদ্ধান্ত এখন আমরা জানতে পারিনি সরকারিভাবে। এই বিষয়টি না হওয়াটা দুঃখজনক। তো গত এই গণমাধ্যমটা কেন জরুরি দরকার ছিল, বা রাষ্ট্রের যেই দলগুলো বা আমরা যেটা সমাজে যেটা বলি, তো সাংবাদিক সব সরকারের আমলেই কিন্তু আমরা দেখলাম যে তথ্য মন্ত্রণালয় তারা একটি টিম, একটি নতুন তালিকা তারা সেখানে বলছে যেটা হালনাগাদ এটা করা হয়েছে, কিন্তু সেই তালিকা বিগত 15 বছরের সেই একই তালিকার চিত্র আবার আমরা সামনে দেখছি। অর্থাৎ যে পত্রিকার বহিষ্কৃত সাংবাদিকদের সুযোগ সুবিধা থেকে শুরু করে কিংবা পত্রিকার সার্কুলেশন, এই যে একটা গোঁজামিল তালিকা দেওয়া হয় ডিএমপি থেকে, পুরো বিষয়টি হাস্যকর। আপনারা যারা এখানে সাংবাদিক, আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, দেখলেই এটি বুঝতে পারবেন যে কোন পত্রিকা 2.5 লক্ষ কপি, এখন বাংলাদেশের পত্রিকা, প্রিন্ট পত্রিকা 2.5 লক্ষ কপি কোনটি ছাপা হয়, কোন পত্রিকা 1,80,000 কপি ছাপা হয় এবং সেই হারে বিজ্ঞাপনের মূল্য নির্ধারণ করা হয় এবং এই তালিকাগুলো মূলত।
কথা বলবেন আলফা জানাম। আলফা জানামও খুবই দুর্দিন পার করেছেন একটা সময় চাকরি হারিয়ে, তার পত্রিকায় বন্ধ হয়ে গিয়েছিল, যে পত্রিকায় কাজ করেছেন। আপনারা সবাই জানেন যে সাংবাদিকরা নিপীড়িত হয়েছে শুধু তাদের প্রতি ব্যক্তি হিসেবে টার্গেট করে তাদের প্রতি হুমকির কারণে না, আরো অনেক কারণে তারা নিপীড়নের শিকার হয়েছে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া, পত্রিকা বন্ধ করে দেওয়া, চ্যানেল বন্ধ করে দেওয়া। তো কথা বলবেন এখন আলফা জানাম।
সবাইকে শুভেচ্ছা। আসলে বিগত দেড় দশকে সাংবাদিকতার শুধু নিপীড়নই তো হয়নি, কিছু ব্যক্তি বা সম্পাদকদের উপরে, মাহমুদুর রহমান শফিক মতো সাংবাদিকদের ছাড়া সবচেয়ে বড় সমস্যা হয়েছে যে গত দেড় দশকে সাংবাদিকরা একটা মর্যাদাহীন সাংবাদিকতা পেশাটাকে মর্যাদাহীন করে ফেলা হয়েছে। কারণ যে মিডিয়াগুলোকে আমরা দেখেছি এগুলো সম্পূর্ণ একটা প্রোপাগান্ডা মেশিনারিতে পরিণত হয়েছে। ফলে সমাজে সাংবাদিকতার পেশা তার মর্যাদা হারিয়ে ফেলেছে। আমরা আশা করি যে এই জার্নালিস্ট ফর জাস্টিস আমরা যেটা করতে চাই যে এই দেড় দশকে সাংবাদিকদের যে নিপীড়ন নির্যাতন কীভাবে কন্ট্রোল করা হয়েছে তার বিবরণগুলো আমরা তুলে ধরতে চাই এবং এখান থেকে আমরা নিজেরা এবং সাংবাদিকতার পেশা যারা আছেন তাদের সহযোগিতাটা এখানে সবচেয়ে বেশি জরুরি। তাদেরকে এগিয়ে আসতে হবে এবং এখান থেকে শিক্ষা নিতে হবে যে আমরা যাতে ভবিষ্যতে এই ধরনের সাংবাদিকতার নামে আমরা একটা প্রোপাগান্ডার অংশ হয়ে না পড়ি এবং স্বাধীন সাংবাদিকতার মাধ্যমে আমরা যাতে আমাদের নিজেদের মর্যাদাটা ফিরে পেতে পারি। এটাই আমাদের প্রধান। যদি মর্যাদা না থাকে তাহলে আমরা সাংবাদিকতার বিকাশ ঘটাতে পারবো না এবং নিজেরাও আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে পারবো না। এই যে নিপীড়নের শিকার হয়ে যারা প্রবাসে আছেন, আমাদের অনুরোধ থাকবে যে তারা যেন দেশে ফিরে আসেন এবং আবার এই পেশার সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখেন। আজকে এই অনুষ্ঠানে।